বাংলাদেশের জনগণ স্বস্তিতেই কাটিয়েছে এবছরের ঈদ। এবছরের ঈদে তেমন কোনো দুর্ঘটনা ছাড়াই সাধারণ জনগণ রাজনৈতিক কোনো প্রতিহিংসা ছাড়াই আন্তরিকতার সাথে সুন্দরভাবে ঈদ উদযাপন করতে সক্ষম হয়েছে। ঢাকা শহরে আওয়ামী লীগের লোকেরা গুজব ছড়িয়েছিল যে ডাকাতির রমরমা ব্যবসা চলবে, মানুষের নিরাপত্তাহীনতায় থাকবে, সেখানের বাসাবাড়িগুলো ডাকাতের ভরপুর হয়ে যাবে। কত ধরনের কথা ঈদের আগে বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে বিতর্কিত করতে। কিন্তু দেখা গেল না, সেগুলো কিছুই হলো না। উল্টো বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় নিরাপত্তার চাদরে আবৃত ছিল। এই প্রথম গত ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের এই শাসনামলের মধ্যে বাংলাদেশে বেশিরভাগ মানুষ স্বস্তিতে ঈদ করেছে বলে আমরা দেখতে পেয়েছি, জানতে পেয়েছি এবং এই ঈদটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে আমাদের কাছে বিবেচিত হচ্ছে। এই ঈদে ডক্টর মোহাম্মদ ইউনূসের এত নিরাপত্তা, এত সুন্দর ব্যবস্থাপনা, যেটা এর আগে কোনো অনুষ্ঠানে সামাজিকভাবে কোনো জায়গায় ঐক্যবদ্ধভাবে করা সম্ভব হয়নি। যখন করা হয়নি তখনও কিন্তু একদল সমালোচক ছিল যে বাংলাদেশে নিরাপত্তা নেই, বাংলাদেশের শেখ হাসিনার বিদায়ের পরে পুলিশ বাহিনী থেকে সবকিছু ভেঙে চুরে গিয়েছে, এটাকে এখনো দ্রুত কিভাবে সংশোধন করা যায় সেটার কোনো প্রচেষ্টা নেই, কত কথা আমরা শুনেছি। কিন্তু আজ আবার নতুন করে আবার তাদের মুখেই শুনতে হচ্ছে, এত নিরাপত্তা ব্যবস্থা কেন? নিরাপত্তা ব্যবস্থা দিয়ে কি ঈদ হয়? ঈদ হবে স্বাভাবিকভাবে, এখানে মানুষের ঘরবাড়ি পাহারা দেওয়ার জন্য পুলিশ কেন? প্রশাসনের লোকেরা কেন? মোড়ে মোড়ে টহল কেন? এ নিয়ে আবার অনেকের নতুন করে ষড়যন্ত্র শুরু হয়েছে, নতুন করে কথা বলা শুরু হয়েছে। তারা এজন্যই কথা বলছে, এক বাক্যে তারা ভালো কোনো কিছুই দেখতে চাচ্ছে না। তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের খারাপ দিক দেখলেও তারা চিল্লাবে, ভালো দিক দেখলেও তারা আবার সমালোচনা করবে। এক বাক্যে ইউনূস সরকার থাকতে না পারে, এটা হচ্ছে তাদের মূল পরিকল্পনা, এটা হচ্ছে তাদের মূল বাস্তবতা। কিন্তু আজকের বাংলাদেশের এই সরকার প্রমাণ করে দিয়েছে যে না, শত বাধা অতিক্রম করেও তারা সুস্থ সুন্দরভাবে ঈদ উদযাপন করতে সক্ষম, বাংলাদেশের মানুষের নিরাপত্তা দিতে সক্ষম। এবং আমি আস্থা রেখে বলতে পারি, বাংলাদেশের প্রশাসনের যে অবস্থা এখন চলছে, এই অবস্থাটা বিগত দিনে ছিল না। বিগত দিনের তুলনায় শতগুণ তারা এখন স্ট্রং। তারা চাইলেই যে কোনো অপরাধীকে গ্রেপ্তার করতে পারে, অপরাধের বিচার করতে পারে, অনৈতিক কাজের বিচার করতে পারে। বাংলাদেশের সকল রাজনৈতিক মহলের সদস্যরা এবছর সুন্দরভাবে ঈদ উদযাপন করতে পেরেছে এবং তারা সব জায়গায় গণসংযোগ করেছে। আমি সহ আমার এলাকা ঝালকাঠি ১ আসনে আমি নিজে আমার এলাকার প্রত্যেকটি অঞ্চলে যাওয়ার চেষ্টা করেছি, গাড়ি বহর নিয়ে গিয়েছি। আমাদের কোথাও কোনো স্পেশাল পুলিশ প্রোটেকশনও প্রয়োজন হয়নি, কিন্তু আমাদের নিরাপত্তা ব্যবস্থা ছিল।
বাংলাদেশের সমগ্র জায়গায় আমি কম বেশি দেখেছি, যারাই এই কার্যক্রম করছে, এক দল আর এক দল একই ঈদগাহে নামাজ পড়ছে, একসাথে চলাফেরা করছে, এ এক ঐক্যের মিলন মেলা। আমরা রাজনীতিতে ভিন্ন চরিত্রের, ভিন্ন আদর্শের থাকবো, ভিন্ন মত প্রকাশ করব, কিন্তু আমরা কিন্তু একে অপরের পাশে থাকবো এবং দাঁড়াবো। আজকের ঝালকাঠি সহ বিভিন্ন অঞ্চলে যেভাবে আমি দেখছি, এরকম বাংলাদেশের অন্য মানুষরাও কিন্তু দেখছে যে সুন্দরভাবে ঈদ উদযাপন হচ্ছে। আমি সে কারণে এই সরকারকে ধন্যবাদ জানাই, সরকারের সকল প্রচেষ্টাকে আমি স্বাগতম জানাই। কিন্তু আমাদের এই প্রচেষ্টা ধরে রাখতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের এই সুন্দর ব্যবস্থাপনার উপর ভিত্তি করেই অতি উৎসাহী হয়ে আমাদের চললে চলবে না, আমাদেরকে সতর্কতার সাথে থাকতে হবে, সতর্ক অবস্থান গ্রহণ করতে হবে এবং যারা এই ধরনের সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতির সাথে সম্পৃক্ত, তাদের ব্যাপারে আমাদের মুখোশ উন্মোচন করতে হবে। আজকে যারা এই এত নিরাপত্তার পরেও বলছে এত নিরাপত্তা কেন, তাদেরকে তদন্ত করতে হবে, কারণ তারা চায় না এই বাংলাদেশের স্বস্তিতে থাকুক মানুষ। আমার দেশটাই এমন, আমার দেশের মানুষদেরকে নিরাপদে রাখতে হলে আমাদেরকে, আমাদের সবাইকে প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে। আমাদেরকে এরকমই পুলিশ, র্যাব, সেনাবাহিনী, সকল বাহিনীকে নির্লসভাবে কাজ করতে হবে, কারণ অনেক বড় একটি জনসংখ্যার দেশের মানুষ আমরা, এবং এই জায়গায় এত মানুষের বিচরণের মধ্যে ভিন্ন মত, ভিন্ন পথ, ভিন্ন আদর্শ। আমাদের এই দেশেই একদিনে ঈদ হয়, আজকে হয় একবার, কালকে হয় আর একবার। আমাদের বহু ধরনের মানসিকতার মানুষ আমরা আছি। অতএব আমাদের মধ্যে নিরাপত্তা, আমাদের মধ্যে শান্তি নিশ্চিত করার জন্য এই নিরাপত্তা বাহিনীগুলো যেভাবে ভূমিকা পালন করছে, এটা আরও বেশি দরকার। ততক্ষণ পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত আমরা সোশ্যালাইজড হতে পূর্ণাঙ্গভাবে না পারি, আমাদের দেশের এই বহুমাত্রিক মানুষগুলোকে সামাজিক দায়বদ্ধতা, সামাজিক শিক্ষা এবং সুশিক্ষাগুলোকে এস্টাবলিশড হওয়ার আগ পর্যন্ত আমাদের এই প্রশাসনিক কাঠামোটা স্ট্রং আরও বেশি দরকার। এবং আপনারা দেখেন, এই ঈদে প্রশাসনিক কাঠামো স্ট্রং ছিল বিধায় আপনার মাত্র কয়েক মাস আগের গঠিত এই সরকার এই ঈদটাকে এত সুন্দরভাবে সাজাতে পেরেছে। এই ঈদের আগে কয়েক মাস গিয়েছে, কিন্তু অনেক মাস নিয়ে বাংলাদেশের মানুষের বিভিন্ন মত রয়েছে, পথ রয়েছে। তারা কিন্তু সে সকল বিষয়ে মানুষকে কথা বলছে, জানাচ্ছে যে এই সরকার ব্যর্থ হচ্ছে। কিন্তু তখন যখন ব্যর্থ হচ্ছে, তখন কিন্তু ব্যর্থতার কারণটা আপনার নিশ্চয়ই জানা আছে যে তাদের ব্যর্থতার কারণ কি। আইন, প্রশাসন, পুলিশ দুর্বল, তাই তো? তো এখন পুলিশ স্ট্রং হয়েছে, এখন প্রশাসন স্ট্রং হয়েছে, এখন আবার দুর্বলতা কেন? এর অর্থই হচ্ছে ওরা চায় না বাংলাদেশটাকে স্বাধীন রাখতে, সুন্দর রাখতে। ওরা চায় যা ইচ্ছা তাই করতে। না, বাংলাদেশে যা ইচ্ছা তাই, এটা আওয়ামী লীগের মতো করতে দেয়া যাবে না, হতে দেয়া যাবে না, এবং এজন্য বাংলাদেশ স্বাধীন হয়নি। আমি এই ঈদের অনেকগুলো গুরুত্বপূর্ণ দিক আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি যে ঈদে আমরা কেন শান্তিতে ছিলাম। আজকের আলোচনায় আমার এটাই মূল প্রাধান্য এবং ফোকাস পয়েন্ট, সেটা হচ্ছে প্রশাসনিক দক্ষতা আমাদেরকে বাড়াতে হবে, ইউনিটি বাড়াতে হবে এবং তাদেরকে কাজের স্পেস করে দিতে হবে। এই যে পুলিশ আমাদের জন্য কাজ করছে, প্রশাসনের লোকেরা কাজ করছে, তাদেরকে আমাদেরকে সাপোর্ট করতে হবে। তাদের পাশে আমাদের দাঁড়িয়ে আমাদেরকে দেশপ্রেমিক নাগরিকদের পক্ষে অবস্থান নিতে হবে। হ্যাঁ, যারা দালাল, যারা দুষ্ট, যারা দেশপ্রেমিক না, যারা আওয়ামী লীগের দোসর, তাদের ব্যাপারেও আমাদের সতর্ক অবস্থান গ্রহণ করে তারপরে পথ চলতে হবে। আশা করি আজকের আলোচনায় আপনারা বুঝতে পেরেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের এইবারের সফলতার পিছনে কি কি কারণ রয়েছে আর ব্যর্থতার পিছনে গত 8 মাসে কি কি কারণ রয়েছে। আমার বিশ্বাস এই সরকার আগামী অল্প দিনের মধ্যে বাংলাদেশের সকল মানুষের সকল সমস্যা দূরীকরণে সফল হবে, চেষ্টা করতে পারবে এবং চেষ্টায় অনেক জায়গায় তারা সফল হয়েছে। বাণিজ্যিক জায়গায় সফল হয়েছে, রমজানের ইফতার যেটা নিয়ে আগের ভিডিওতে বলেছি তারা সফল হয়েছে, তারা বৈদ্যুতিক জায়গায় বিপ্লব সাধন করেছে, রেমিটেন্স যোদ্ধাদের টাকা আসছে, বিদেশ থেকে বিদেশি নাগরিকদের বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা আসছে, দেশে বিদেশে বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল হচ্ছে। আবার এই ভাবমূর্তি নষ্টের জন্য একটি চক্র চক্রান্তও করছে। অতএব আপনাদেরকে চোখ কান খোলা রেখেই পথ চলতে হবে, যাতে করে কোনো ষড়যন্ত্র এই বাংলাদেশে বাস্তবায়ন করতে কেউ না পারে, আমরা যাতে সফল বাংলাদেশ হতে পারি। আমাদের দেশের বিরুদ্ধে অনেকে অনেক বিদেশি মিডিয়াগুলোতে লেখালেখি ইতিমধ্যেই শুরু করেছে। সে লেখালেখির মূল উদ্দেশ্য ওই যে আপনাকে নির্দিষ্ট একটা গণ্ডির পতাকা ধরিয়ে দিয়ে কিংবা কোনো একটা জঙ্গি ট্যাগ লাগানোর জন্য আলেম ওলামার ফেস দিয়ে আপনার মাধ্যমে কিছু অপকর্ম করাতে চায়, যেটা আপনারা সতর্কতার সাথে প্রতিরোধ করবেন, প্রতিহত করবেন, বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করবেন। আজকের এই বাংলাদেশে এত সুন্দর ঈদ আয়োজনের জন্য আমি সরকারের প্রতি কৃতজ্ঞতা জানাই, দেশবাসীর প্রতি কৃতজ্ঞতা জানাই এবং যে সকল মানুষ আমাদের এই জুলাই বিপ্লবে শাহাদাত বরণ করেছেন, এই শাহাদাত বরণকারী ভাইদের জান্নাত কামনা করি। আহত ভাইদের আমরা সুচিকিৎসা দিয়ে সুন্দর জীবনযাপনের ব্যবস্থা করে দেব, সেই প্রত্যাশা ব্যক্ত করছি।